স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো দুই। তোমাদের ভিতরে যা আছে নিজের শক্তিতে তা প্রকাশ করো, কিন্তু অনুকরণ করো না, অথচ অন্যের যা ভালো তা গ্রহণ করো। আমাদের অন্যের কাছে শিখতে হবে। অবশ্যই অন্যের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। যে শিখতে চায় না সে তো আগেই মরেছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো এক। হীন কাপুরুষের মতো অনুকরণ কখনোই উন্নতির কারণ হয় না, বরং তা মানুষের ঘোর অধঃপতনের চিহ্ন। যখন মানুষ নিজেকে ঘৃণা করতে আরম্ভ করে, তখন বুঝতে হবে তার উপর শেষ আঘাত পড়েছে। অতএব তোমরা আত্মবিশ্বাস সম্পন্ন হও, তোমাদের পূর্বপুরুষদের নামে লজ্জা পেও না, বরং তাদের নামে গৌরব অনুভব করো। আর অনুকরণ করো না, অনুকরণ করো না। যখনই তোমরা অন্যের ভাব অনুসারে পরিচালিত হবে, তখনই তোমরা নিজেদের স্বাধীনতা হারাবে। এমনকি আধ্যাত্মিক বিষয়েও যদি তোমরা অন্যের আজ্ঞায় কাজ করো, তোমরা সব শক্তি, এমনকি চিন্তা শক্তি পর্যন্ত হারিয়ে ফেলবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো উনপঞ্চাশ। আমরণ কাজ করে যাও, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রয়েছি। আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তিরাশি। ভক্তি তোমার ভিতরেই রয়েছে, কেবল তার উপর কাম কাঞ্চনের একটা আবরণ পড়ে আছে। ওই আবরণটা সরিয়ে দিলে সেই ভিতরকার ভক্তি আপনিই প্রকাশিত হয়ে পড়বে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি মৌমিতা পাল, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সাতচল্লিশ। আমার বিশ্বাস, গুরুর সাক্ষাৎ সংস্পর্শে গুরুগৃহবাসেই প্রকৃত শিক্ষা হয়ে থাকে। গুরুর সাক্ষাৎ সংস্পর্শে না এলে কোনো রকম শিক্ষাই হতে পারে না। আমাদের বর্তমান বিশ্ববিদ্যালয়গুলির কথা ধরুন, পঞ্চাশ বছর হলো এইগুলি প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু ফল কি দাঁড়িয়েছে?
এইগুলি একজনও মৌলিক ভাব সম্পন্ন মানুষ তৈরি করতে পারেনি। এইগুলি শুধু পরীক্ষা কেন্দ্র হিসেবে দাঁড়িয়ে আছে। সাধারণের কল্যাণের জন্য আত্মত্যাগের ভাব আমাদের ভিতর এখনো একটু বিকশিত হয়নি। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ঊনপঞ্চাশ। মনকে রাশি রাশি তথ্য দিয়া ভরিয়া রাখার নাম শিক্ষা নয়। মনরূপ যন্ত্রটিকে সুষ্ঠুতর করিয়া তোলা এবং উহাকে সম্পূর্ণ বশীভূত করা, ইহাই হইল শিক্ষার আদর্শ। জয় স্বামীজি।